Holi 2024 সালে কবে পড়েছে, দোল পূর্ণিমা তিথি কখন পড়েছে এবং স্বাস্থ্য মতে তারিখ ও সময় সবটি জেনে নেব। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র গণনা অনুসার 2024 সালে Holi চলিত মাসে পড়েছে। মার্চের দোল পূর্ণিমা তিথি এই উৎসব পড়েছে এবং উদযাপন করা হবে। ফলে একই সঙ্গে দেখে নেওয়া যাবে Holi উৎসবে উদযাপিত তারিখ ও দোল পূর্ণিমা তিথি। বন্ধুরা, Holi উৎসব 2024 ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে পালিত হয়, কিন্তু এই তিথি অনুসারে বহু গৃহস্থেই আয়োজিত হয় বিশেষ পুজো। আর পূর্ণিমা তিথি মেনে বহু বাড়িতে হয়ে থাকে সত্যনারায়ণের পুজো। ফলে সমস্ত দিক থেকেই এই পূর্ণিমা তিথি গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্য অনুসার 2024 সালে Holi উৎসব উদযাপিত হচ্ছে 25শে মার্চ। বন্ধুরা, Holi তিথি 2024, বিশেষ করে দোল পূর্ণিমা তিথি 2024 সালে পড়েছে, 2024 সালে পড়েছে 24শে মার্চ। সেই দিন সকাল 9টা থেকে 54 মিনিট থেকে শুরু হচ্ছে পূর্ণিমা তিথি এবং পরের দিন 25শে মার্চ দুপুর 12টা 29 মিনিটে শেষ হবে এই তিথি। স্বাস্থ্য অনুসার বলা হচ্ছে যে গণনা করা হয়েছে যে Holi উদযাপিত করা হবে 25 মার্চ। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে Holi তে বিশেষ এমন কিছু যে 5টি কাজ একদমইও করা উচিত নয়। কারণ দোল পূর্ণিমা বা Holi হিন্দু সনাতন ধর্মে যেমন একটি বড় উৎসব, এই দিন কিন্তু খুশিরও একটি বিশেষ বিশেষ উৎসব। দোল পূর্ণিমার দিন বলা হয় মা লক্ষ্মী ও বাবা নারায়ণ কিন্তু আসেন এবং ওনাদেরও পুজো অর্চনা করা হয়। পূর্ণিমা বিশেষ করে কিন্তু মা লক্ষ্মীর সাথেই ধরা হয়েছে এবং পূর্ণিমা মানেই মায়ের লক্ষ্মীর পুজো এবং অমাবস্যা মানে বিশেষ করে মা কালীর পুজো। তাই এই দিন কি কি একদমই করতে নেই সেটা দেখে নেব। সবার প্রথমে বলবো, দোল পূর্ণিমার দিন আপনারা ভুল করেও এই কাজটি করবেন না। সেটি হলো এই দোল শুভ যাত্রার দিন আপনারা কোনোদিনও কাউকে খালি হাতে আপনার ঘর থেকে ফেরাবেন না। কারণ একটাই কি, দোল পূর্ণিমার দিন কাউকে খালি হাতে মানে ঘর থেকে বাইরে করতে নেই। এতে মা লক্ষ্মী অতিরুষ্ট হন। আর যেহেতু মা লক্ষ্মী যে গৃহে থেকে মুখ ফিরিয়ে নেয় তার গৃহে কোনোদিনও সুখ শান্তি ও সমৃদ্ধি আসে না। তাই অবশ্যই অবশ্যই এই দিন কেউ যদি আপনার গৃহে আসে অবশ্যই তার মুখ মিষ্টি করান বা কিছু তাকে অবশ্যই দান করা যেতে পারে। কিন্তু এর মধ্যে আপনারা একটি জিনিস খেয়াল রাখবেন, যদি পূজা চলাকালীন কেউ আসেন তাহলে তাকে খাদ্য জিনিস দান করতে পারেন, যেমন মিষ্টি, ফল আদি। কিন্তু কাউকে কোনোদিনও নারকেল আর ডাব কিন্তু একদমই দেবেন না। সেটি কিন্তু নারকেল প্রসাদের মধ্যে কুচি করে দিলে ভালো। কিন্তু আপনার ঘরে পূজা চলছে সেই সময় যদি কেউ কিছু নিতে আসে, ঘরে হয়তো নারকেল রয়েছে, ডাব রয়েছে, ভাবছেন কিছু একটা দেওয়ার কথা হয়েছে, তো কিছু এমন জিনিস দিয়ে দিন, কিন্তু সব জিনিস ঘর থেকে কিন্তু দিতে নেই, সেটি খেয়াল রাখতে হবে। বসন্তের চারিদিকে কিন্তু এক অন্যরকম হাওয়া ও প্রাকৃতিক চারিদিকে নানা রকম বসন্তের গান ও রঙিন আলো তার সাথে মেতে ওঠে পরিবেশ। বন্ধুরা, এই ঋতুর রাজা বসন্তকালে কিন্তু হয়ে থাকে দোল পূর্ণিমা। তাই এই দিন আপনারা কাউকে সুন্দর সুন্দর কালারিং কিছু জিনিস উপহার হিসেবে দান করতে পারেন। যেমন আপনারা কাউকে কালার অবশ্যই উপহার করতে পারেন মিষ্টির সঙ্গে। কাউকে হচ্ছে গিয়ে আশেপাশে যদি আপনি দান করতে চান, মিষ্টির সঙ্গে কিছু আবির অবশ্যই দান করবেন। এতে আপনার সংসারে রঙিন আশীর্বাদ প্রদান হয় এবং জীবনটা রঙিন হয়, মিষ্টি হয় বলে মান্যতা করা হয়। বন্ধুরা, এই দিন আপনারা ভুলেও ঘরের মধ্যে আমিষ জিনিস খাবেন না, চেষ্টা করবেন নিরামিষ জিনিস খাওয়ার যেদিন পূর্ণিমাটি পড়ছে, এবং পরের দিন আপনারা কিন্তু আমিষ খেয়ে নিতে পারেন। কিন্তু অনেকেই আছে হোলির দিনই মাছ মাংস খায়, কিন্তু এটা শাস্ত্রে কোথাও উল্লেখিত নেই। কিন্তু আপনারা যদি মনে হচ্ছে যে না, এটি আমাদের ঘরে হয়েই আসছে, কিন্তু একজন যে পূজা করছেন সে কিন্তু মানতেই পারেন, সে কিন্তু পরের দিন খেতে পারেন। বন্ধুরা, দোল পূর্ণিমা দিন আর একটা জিনিস ভুল করেও করবেন না, এদিন পোড়া জিনিস খাবেন না। দোল পূর্ণিমার যে হোলিকা বা দহন হয় সেটি আগে হয়। বন্ধুরা, তার আগের দিন হোলিকা পোড়ানো হয় বা ন্যাড়া পোড়া হয়। সেই দিন যদি আপনি কিছু এমন জিনিস আছে নিয়ে গিয়ে তার মধ্যে ফেলেন এবং তাকে প্রণাম করেন সেই অগ্নি দেবতাকে, তাহলে আপনার জীবনে সকল প্রকার আলোর যে ছায়া সেটি কিন্তু আসবে এবং আপনার জীবন থেকে নেগেটিভিটি চলে যাবে।
বন্ধুরা, এই দিন আপনারা ভুল করেও কারুর সঙ্গে গৃহের মধ্যে ঝগড়া করিবেন না। বলা হয় এতে মা লক্ষ্মী অতি তুষ্ট হন এবং আপনার গৃহ ত্যাগ করেন। বন্ধুরা, কোনো পবিত্র পুজো পাঠের দিন বা কোনো পবিত্র দিনই ঘরের মধ্যে ঝগড়া, অশান্তি ও কলহ করা উচিত নয় এবং যারা গুরুজন রয়েছে ঘরের সদস্য, তাদের কোনোদিনও হেয় বা তুচ্ছ করে কথা বলতে নেই। তাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা আদি করতে হয় এবং সর্বদা গুরুজনের সেবা অর্চনা ও ভালোবেসেই থাকার রীতি ও নিয়ম হয়ে আসছে এবং এটাই আমাদের কর্তব্য।
কিন্তু একই সংসারে থাকলে মাঝে মাঝে মন মোটাব বা একটু ঝুট ঝামেলা হালকা হয়েই থাকে, কিন্তু সেটাকে নানা রঙে রঙিয়ে দিয়ে সেটি পিছনে ছেড়ে আগে হেঁটে চলার নামই জীবন। তাই যদি ঘরের কিছু সদস্যর সঙ্গে মনোমালিন্য হয়েও থাকে, তাহলে সেটি পিছনে ছেড়ে দিয়ে আগে এগিয়ে চলুন। দেখবেন জীবনটা হোলির রঙের মতো অনেক রঙিন, অনেক সুন্দর। বন্ধু, বিশেষ করে এই দিন খাওয়া দাওয়ার দিকে ধ্যান রাখবেন। এদিকে ভালো খাওয়া দাওয়া, যোগা আদি করবেন, এতে পরিবার সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। বলা হয় খাবার যদি বাজে গ্রহণ করা হয়, বিশেষ করে পূজা পাঠের দিন, তাহলে এটি জীবনে রোগ ব্যাধি, নেগেটিভিটির প্রভাব টেনে নিয়ে আসে। তাই এই দিন ভালো আহার চেষ্টা করবেন খাওয়ার যতদূর সম্ভব হয়, মানে নিরামিষ জাতীয় খাবারের মধ্যে। যদিও আমিষ খান, মাছ মাংস ডিম ছাড়া পেঁয়াজ রসুনটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, বলা হয়ে থাকে এই দিন সকাল সকাল উঠে স্নান আদি সেরে সবার প্রথমে সূর্য ভগবানকে জল অর্পণ করার পর ঘরের যে ইষ্ট দেবতা বা আপনার যে ইষ্ট দেবতা রয়েছে বা ঘরের সিংহাসনের মধ্যে যত দেব দেবী রয়েছে সবাইকে পূজা পাঠ করার পর চরণের মধ্যে আবির অবশ্যই অর্পণ করে আশীর্বাদ নেবেন এবং পূজা সম্পূর্ণর পর সকলের ঘরের যা আপনার যারা সকল ব্যক্তিরা রয়েছে যারা আপনার থেকে বড় বা গুরুজন, তাদের চরণে কিন্তু অবশ্যই আবির দিয়ে নমস্কার করবেন এবং তারপরে আপনি খেলতে যেতে পারেন আবির বা দোল। বন্ধুরা, বিশেষ করে খেয়াল রাখবেন, যদি এই দিন আপনার ঘরে লাড্ডু গোপাল বা রাধাকৃষ্ণ থাকে, তাদেরকে খুব ভালোভাবে Holi বা রং খেলার জন্য কিছু রং অবশ্যই দেবেন। এই দিন আপনারা ভুলেও কারোর কাছ থেকে পয়সা ধার নিয়ে আসবেন না। অনেকে আছে পুজো পার্বণ বা হোলিতে টাকা পয়সা ধার করে নিয়ে এসে পুজো পার্বণ বা উৎসব মানায়, সেটি একদমই উচিত নয়। নিজের স্বার্থ অনুযায়ী নিজে যতটা পারবেন তার মধ্যেই চেষ্টা করবেন, কারণ ধার বা ঋণী নিয়ে আসা খুবই খারাপ। বিশেষ করে কোনো পুজো পাঠ বা পূর্ণিমা বা কোনো বিশেষ দিনে সেটি কিন্তু জীবনের জন্য অনেক বড় অমঙ্গল। তাই আপনার যতটা রয়েছে ভগবানের কৃপায় আপনি সেই দিয়ে সন্তুষ্ট হবার চেষ্টা করুন। বন্ধুরা, এটি সকলের কর্তব্য। ঈশ্বর সবার কিন্তু নিজের কর্মর ফলকে প্রদান করে থাকেন। তাই আমরা যদি কর্ম ঠিক করি, আমাদের ফল আমরা কিন্তু ভালোই পাবো। তাই কারোর জন্য খারাপ জিনিসটা না ভেবে নিজে কতটা এগিয়ে যাওয়া যায় এবং নিজে কতটা ভালো থাকা যায় সেই দিকে চেষ্টা করা উচিত। ভগবানের নাম গান জপ করা উচিত, তাদের সেবা অর্চনা করা উচিত। ঘরের গুরুজনরা ঈশ্বরের তুল্য, তাই তাদেরকেও খুব ভালোভাবে সেবা অর্চনা করা উচিত। বন্ধুরা, এদিন কোনোদিনও ঘরের লক্ষ্মী ধার দেবেন না, বিশেষ করে চাল আর টাকা।
চাল টাকাকে আমরা মা লক্ষ্মী তুল্য ভাবি, তাই এই দিন বিশেষ করে কাউকে টাকা ধার দেবেন না এবং কাউকে চালও ধার দেবেন না। এই দিন সন্ধেবেলা কাউকে ধুনো আর বিশেষ করে দুধ আর নুন ধার দেবেন না, এতে জীবনে অনেক বড় অমঙ্গল আসতে পারে। আশা রাখবো বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। আশা রাখবো বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় গোপালের জয় অবশ্যই লিখে যাবেন। সবাই সুস্থ থাকুন, গোপালের আশীর্বাদে, শ্রীকৃষ্ণ আশীর্বাদে সবার ঘরে খুব সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি বাড়ুক।